নোয়াখালী বেগমগঞ্জে অন্তঃসত্ত্বা স্ত্রীকে নাগরদোলায় উঠিয়ে জবাই করে হত্যা করেছে স্বামী। তাৎক্ষণিক পুলিশ ঘাতক স্বামীকে আটক করে। সোমবার ১৪ এপ্রিল রাত ৭:৪৫টার দিকে উপজেলা একলাশপুর ইউনিয়নের হাফেজ মহিউদ্দিন ওরসের মেলায় এ ঘটনা ঘটে। নিহত লাকী বেগম একই উপজেলা কালাপোল এলাকার বেধেপল্লী মনসুরের মেয়ে এবং আটক স্বামী মোহাম্মদ সাকিব সদর উপজেলা মান্নানগর বেদেপল্লী পাড়ার মঙ্গলের ছেলে। নিহতের মা শেফালি বেগম জানান, এক বছর আগে পারিবারিক জেলা সদর উপজেলার মন্নাননগর বেদে পাড়ার মঙ্গলের ছেলে সাকিবের সাথে লাকির বিয়ে হয়। লাকি বর্তমানে ৫ মাসের অন্তঃসত্ত্বা। গত ১৫ দিন আগে সে শ্বশুর বাড়ি থেকে স্বামীসহ বাবার বাড়িতে আসে। গতকাল সোমবার তাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়। এক পর্যায়ে সাকিব তার স্ত্রীকে মারধর করে জামাকাপড় ছিঁড়ে ফেলে। পরে নিজেই ব্যবহৃত একটি মুঠোফোন ভেঙে ফেলে এবং নিজের মাথা নিজে ফাটিয়ে ফেলে। সোমবার সন্ধ্যার দিকে লাকির স্বামী ও তার পরিবারের সদস্যরা একলাশপুর ইউনিয়নের মহিউদ্দিন হাফেজ ওরসের মেলায় ঘুরতে যায়। সেখানে স্বামী স্ত্রী একসাথে নাগরদোলায় উঠে। শেফালি বেগম নাগরদোলায় থাকা প্রত্যক্ষদর্শী এক নারীর বরাতে আরও জানান, এক পর্যায়ে নাগরদোলায় সাকিব তার স্ত্রীর গলায় ছুরির আঘাত করে গুরুতর আহত করে। পরে রক্তাক্ত অবস্থায় স্ত্রীকে ২৫০ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এ বিষয়ে বেগমগঞ্জ থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ হাবিবুর রহমান বলেন, অভিযুক্ত স্বামীকে আটক করা হয়েছে। পারিবারিক কলহের জের ধরে এ ঘটনা ঘটে। নিহতের মরদেহ ২৫০ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালের মর্গে রাখা হয়েছে। নিহতের পরিবারের লিখিত অভিযোগের ভিত্তিতে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে। Rumana Islam, CN television, Noakhali.